আচ্ছা দেখেন, এরকম একটা সেট যদি হয় তাহলে তো ওই ফ্যামিলি আর কিছুই লাগবে না।
এই এটা হলো 10 পিসের সেট, দেখেন কত বড় সেট, কিছু লাগবে না। এটা সেন্টিমিটারটা হলো 34, এটা আছে 30 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার হলো 26, এরপর কড়াইটা হলো 30।
28, 26।
এ হলো 7 পিসের সেট, kiam ব্র্যান্ডের। 10 পিসের আছে, 16 পিসের আছে, 18 পিসের আছে। 6টা চামচ থাকবে, ছোবা থাকবে, রুটি ভাজার তাওয়া থাকবে, ফ্রাই প্যান থাকবে, 18 পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সামনে কিন্তু কোরবানির ঈদ, আর এই উপলক্ষে করে কিন্তু অনেকে বড় বড় হাড়ি সেট কিনতে চান। সব ধরনের হাড়ি সেট যার যেরকম লাগবে, ছোট বড় সব ধরনের হাড়ি সেট কিন্তু আপনারা এক দোকান থেকে কিনতে পারবেন, সম্পূর্ণ মার্বেল গ্রানাইটের। আমরা কিন্তু রয়েছে আজকে Crockeries store, Dhaka new super মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 336। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, আপনি যে কথা বলছেন ঠিক আছে। সামনে কুরবানি ঈদ আসতেছে, আর কুরবানি ঈদ মানে কি আমাদের কিন্তু এগুলো কিন্তু খুবই একটা প্রয়োজন একটা জিনিস লাগে এটা, ঠিক আছে, শুধু সবসময় লাগে এটা।
প্রয়োজনীয় জিনিস, আর শুধু কোরবানির ঈদ না, সব সময়। রাইট,
আর বর্তমানে এখন যে এই সেটগুলো এখন এমন একটা পজিশন হয়েছে যে এটা এখন কিন্তু আমাদের আপনার জায়গায় কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, হিটার চুলা, সব চুলার জন্য এটা ইউজ করতে পারবে, সব চুলা ইউজ করা যাবে এটা এখন।
সব চুলা ইউজ করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গ্রানাইট করা বা মার্বেল করা, এগুলো কি উঠে টুটে যাবে নাকি ভাই?
এই যে কটা আমাদের সেটগুলো দেখতেছেন, আগে তো ছিল আপনার যাকে নন স্টিক প্রলেপ করা, প্রলেপটা কিন্তু উঠে যেত, এটা কিন্তু পুরাটা আপনার গ্রাইন্ড করা, এটা কখনো উঠবে না।
আচ্ছা রাইট, উঠে যেত। আচ্ছা আচ্ছা,
সো আরেকটা কথা বলে দেই, আমাদের এই প্রোডাক্ট যেগুলো দেখতেছেন আমাদের গ্যারান্টি থাকে 5 বছর।
5 বছর।
5 বছর কিসের গ্যারান্টি?
আচ্ছা, কিসের গ্যারান্টি?
নিছেন আপনার হঠাৎ করে প্রলেপটা উঠে গেছে, প্রোডাক্টটা নিয়ে আসবেন, কোম্পানি এটা চেঞ্জ করে দিবে, করে দিবে।
আচ্ছা, চেঞ্জ করে দিবে।
কেন? এটা ইলেকট্রনিক্স কিছু না তো যেটা নষ্ট হলে ঠিক করে দিবে, এটা কোম্পানি চেঞ্জ করে দিবে,
আচ্ছা রাইট। আচ্ছা, 5 বছরের কিন্তু গ্রানাইটের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, রাইট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা জিনিস বলে দেই, এগুলোতে কিন্তু আপনার চাইলে সিলিকন চামচ ইউজ করতে পারবেন, কাঠের চামচ ইউজ করতে পারবেন, নন স্টিক চামচ ইউজ করতে পারবেন, সব রকমের চামচ এর মধ্যে ইউজ করতে পারবেন, আবার সব রকমের চুলাতে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে। আচ্ছা, এইগুলোর সাথে নাকি আছে গিফট আছে ভাই,
হ্যাঁ, এগুলোর সাথে গিফট আছে, গিফট আমি পরে দেখাবো, সেটা আপনাদেরকে বলবো যে অনেকে আবার বড় হাঁড়ি খুঁজে, বড় বড় হাঁড়ি খুঁজে।
বড় হাড়ি।
এই যে বড় হাঁড়িটা আমি কিন্তু নিয়ে আসলাম, এটা আপুদের জন্য।
রাইট। আচ্ছা, ওকে ওকে, সবার জন্যই।
এই যে দেখেন হাঁড়ি, এই যে দেখেন বড় হাঁড়ি, এই একটা,
আচ্ছা,
এই একটা,
একটা
এই যে দেখেন কত বড় হাঁড়ি দেখছেন।
বিশাল বড় হাড়ি।
আগে তো ছিল নন স্টিক, তাতে কি হইতো প্রলেপগুলো উঠে যেত, লেগে যেত।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আপনি সব চুলাতে বসাতে পারবেন, ঠিক আছে।
এবং দেখেন প্লেট করা আছে, আগুনটা কিন্তু ছড়াবে।
হ্যাঁ, ছড়াবে, রাইট।
আচ্ছা,
আর এটা সব রকমের চামচ ইউজ করতে পারবেন এবং খুবই কিন্তু বড়। এটার মধ্যে যদি একটা জিনিস বলি আপনাকে, যদি মাংস, এটাকে সেন্টিমিটার 36, হ্যাঁ, এটার মধ্যে যদি আপনার মাংস করলে আমরা দেখা যায় 10-12 কেজি করা যাবে।
এটা কত সেন্টিমিটার? আচ্ছা, মাংস রান্না করলে?
কেন মাংসটা আমরা যখন আমরা ভুনা করি বা কষালে কিন্তু অল্প হয়ে যায়, আর যখন রাইসটা করলে তো একটু বাড়বে।
আচ্ছা রাইট,
তো রাইসটা করতে গেলে এটার মধ্যে আপনার জায়গায় প্রায় 5 কেজি পর্যন্ত আপনার পোলাও চাল করতে পারবেন এটার মধ্যে।
বাড়বে। আচ্ছা,
এটা এরপরে হলো সাইজ হলো ছোটা, এই যে এটা হলো আপনার জায়গায় 34, হ্যাঁ এটা হলো 34 সেন্টিমিটারটা।
মাঝারিটা 34 সেন্টিমিটার। আচ্ছা, এরপরে এটা কত সেন্টিমিটার?
এরপরে এটা হলো আপনার যাকে 28 সেন্টিমিটার, জি এটা হলো 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার। আচ্ছা ওকে, এটা হচ্ছে 6 পিসের সেট, ঢাকনা সহ।
হ্যাঁ, এই হলো 6 পিসের সেট। 6 পিস বলতে কোনটা কোনটা যেটা বলে দেয়, পাত্র 3টা, ঢাকনা 3টা, এই হলো 6টার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা সেট।
জি এখানে হ্যাঁ, এগুলোর সাথে গিফট থাকবে।
আচ্ছা, সাথে কি গিফট থাকবে ভাই?
আমরা ব্রাশ দিয়ে দিব চারটা চারটা করে 8টা, সাথে চামচ থাকবে আপনার যাকে 3টা, হ্যাঁ 3টা চামচ 8টা ব্রাশ ছোবা থাকবে এগুলোর সাথে।
8টা, 3টা চামচ, 8টা ছোবা। আচ্ছা, এই হচ্ছে টোটাল সেট। আমরা একটু প্রাইস গুলো জেনে নিব সাথে সাথে।
এই হলো পুরো সেটটা। জি, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, এটার সাথে আপনার যাকে প্রাইসটা, এই যে হ্যাঁ অনেকগুলো সেট আছে, এই 6 পিসের সেটটা যারাই নিবে আমাদের কাছে, এটা দাম পড়ে আপনার যাকে 10,500 টাকা, 10,500 টাকা পড়বে।
আচ্ছা, যেহেতু অনেক সেট আমরা দেখাবো। 10,500। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকা এবং ঢাকার বাইরের জন্য। শুধু বিকাশে পেমেন্ট করতে হবে 500 টাকা ঢাকার বাইরের জন্য, ঢাকার ভিতরের জন্য কোনো পেমেন্ট করতে হবে না, cash on delivery.
আচ্ছা আচ্ছা, Cash on delivery থাকবে।
10,500 টাকা এই 6 পিসের সেটটা, সাথে আপনি 3টা স্পুন এবং 8টা ব্রাশ।
6 পিসের সেট। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 7 পিসের সেটও আছে, 10 পিস 18 পিসের সেটও আছে।
জি জি,
আমরা এক এক করে কিন্তু সবই দেখাবো।
এক এক করে সব দেখাই দিচ্ছি আপনাকে দেখে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গেল এর 10 পিসের সেট, এই যে এটা, এই যে এটা হলো 10 পিসের সেট, দেখেন কত বড় সেট,
10 পিসের। আচ্ছা দেখেন, এরকম একটা সেট যদি হয় তাহলে তো ওই ফ্যামিলি আর কিছুই লাগবে না, সব সময় আপনারা রান্না করতে পারবেন।
কিছু লাগবে না। হ্যাঁ এই যে দেখেন,
বাড়িতে মেহমান আসলো 10-15 জন, কোনো সমস্যা নাই, এই হাঁড়ি সেট থাকলেই কিন্তু আপনারা রান্না করে ফেলতে পারবেন। আচ্ছা, এখানে কি কি সাইজ আছে?
এটা হলো যে আমি সাইজগুলো সব বলে দিচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে,
এই যে দেখেন পুরো একটা কমপ্লিট সেট।
কমপ্লিট সেট,
কারণ এই একটা সেট নিতে গেলে আমি মনে করি সংসার আর কিছু লাগে না।
রাইট।
আপনারা গিফট করেন বা আপনার বাসা বাড়িতে ইউজ করেন বা যেমনি খুশি ইউজ করতে পারবেন, কিন্তু সেট নিলে বরঞ্চ আপনাদের জন্য ভালো লাভবান।
আচ্ছা,
সেট নিতে গেলে আপনার যাকে দামও খুব কম পাওয়া যায় এটা।
কম পাওয়া যাবে।
হ্যাঁ, এখন সেন্টিমিটার হিসাব বলে যেটা আমি আপনাকে বলে দেই, এই যেটা দেখতেছেন এটা সেন্টিমিটারটা হলো 34, এটা হলো 34 সেন্টিমিটার, এটা আছে 30 সেন্টিমিটার, এরপরটা হলো আপনার যাকে 28 সেন্টিমিটার, এরপরটা হলো 26, এরপর কড়াইটা হলো 30, 30।
আচ্ছা, 34। আচ্ছা, 30 সেন্টিমিটার, 28, 26, কড়াইটা হচ্ছে 30।
হ্যাঁ, এটার সাথে গিফটগুলো সেম থাকবে।
এটার সাথে সেম গিফট থাকবে, সেম থাকবে,
এবং এটা কিন্তু 10 পিস করতে হলো পাত্র 5টা, ঢাকনা 5টা, ঢাকনা সহ 10 পিস সেট এটা বলা হয়, ঠিক আছে।
থাক না 5টা, 10 পিসের সেট। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস আমি আপনাদেরকে বলে দেবো। এটা প্রাইসটা আপনার জায়গায় 10 পিসে পড়বে 11,500 টাকা, 11,500 টাকা পড়বে,
11,500। দেখেন আলাদা আলাদা কিনতে গেলে 17-18 হাজার টাকা চলে আসে, একসাথে নিলে আপনারা পাচ্ছেন 10।
অনেক পড়বে। যেমন এক্সাম্পল একটা কথা বলি, আপনি একটা হাঁড়ি আমরা আলাদা কিনতে যাই বাজারে, কিনতে গেলে একে কম না হলে আমরা কত আপনার জায়গায় 3,500-4,000 টাকা লাগে, মাসবে লাগবে।
আচ্ছা, লেগে যাবে, রাইট,
একটা কড়াই যদি কিনতে গেলে কত 2,000 টাকা লাগবে।
লাগবে।
তার চেয়ে ভালো আপনার পুরো সেটটা কেনাটা অনেক বেটার।
আচ্ছা, পুরো সেটটা তাহলে প্রাইস কত থাকছে?
11,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, শুধু বিকাশে পেমেন্ট করতে হয় 500 টাকা ঢাকার বাইরের জন্য, ঠিক আছে।
11,500। আচ্ছা, ঢাকার বাইরে জন্য।
হ্যাঁ
আচ্ছা, অনেকে ছোট সেট চাই, যে 7 পিসের সেটও আছে এখানে,
হ্যাঁ, সেটাও দেখা দিচ্ছি। এই 7 পিসের সেট, যারা 7 পিসের সেট নিতে চায়, আমি আমার ছোট ফ্যামিলি ভাই, আমি একটু ইন্ডাকশন চুলাতে ইউজ করবো, গ্যাসের চুলাতে ইউজ করবো, এ হলো 7 পিসের সেট।
7 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির নামটা বলে দেয় kiam ব্র্যান্ডের।
kiam ব্র্যান্ডের
হ্যাঁ, এটা প্রাইসটা পড়ে আপনার 4,000 টাকা, 4,000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এটা কি 24 24, তারপর হচ্ছে 24
জি হ্যাঁ, এটাও কিন্তু নিচে আবার ইন্ডাকশন বাটন করা আছে, সব চুলাতে কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
সেন্টিমিটারটা হলো 24 ফ্রাই প্যান থাকবে, 18 থাকবে আপনার যাকে মিল প্যান থাকবে, 22 সেন্টিমিটার থাকবে আপনার কড়াই থাকবে, 24 সেন্টিমিটার থাকবে ক্যাসারোল।
আচ্ছা আচ্ছা, কড়াই থাকবে। আচ্ছা, ক্যাসারোল, এটা কিন্তু কালার আছে দুইটা,
এ হলো, এটা কালার আছে, আপনার কালার চাইলে আপনি কালার নিতে পারবেন। এই যে দুইটা কালার আছে, বা হ্যাঁ ওই কালারও আছে।
অ্যাশ কালার আর হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে কত?
এটা প্রাইসটা পড়বে 4,000 টাকা। এটা হলো kiam ব্র্যান্ডের, আবার ডেলিভারি চার্জটা ফ্রি।
4000 টাকা। kiam ব্র্যান্ডের, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজনি ব্র্যান্ড, ওকে।
আরেকটা আছে ডিজনি ব্র্যান্ডের, এটা কিন্তু ডিজনি কোম্পানির, এটারও কিন্তু সেম কিয়ামেরও কিন্তু আছে, ডিজনি কোম্পানি এটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন ডিজনি খোদাই করে লেখা আছে এটা।
আচ্ছা, খোদাই করে লেখা আছে, রাইট।
জি সেম, এটার আবার সেন্টিমিটারটা হলো একটু বড় থাকবে, 24 সেন্টিমিটার থাকবে, এটা 24।
কড়াইটা বড় থাকবে। আচ্ছা,
হ্যাঁ, কিয়ামেরটা থাকলে ছিল 22, এটা হলো 24।
কড়াইটা বড় থাকবে।
জি, এটা প্রাইসটার দামটা আসবে বেশি, এটা দাম পড়বে 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি, এটা আসবে 4500, ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, গিফট থাকবে এটার সাথে আপনার যাকে 4টা ব্রাশ থাকবে আর 2টা আমরা স্পন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, এই 7 পিসের সাথে গিফট কয় পিস থাকবে? আচ্ছা, দুইটা চামচ থাকবে, 4টা ব্রাশ থাকবে।
এই যে 7 পিসের সাথে যদি এটার সাথে নিলে আমাদের 2টো স্পন 4টা ব্রাশ থাকবে, এটার সাথে নিলে আপনার 4টা ব্রাশ 2টা স্পন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এইখানে কি কি আছে আমরা একটু জাস্ট কত পিস আছে সেটা একটু জেনে নিই।
জি হ্যাঁ, আরেকটা সেট আমি দেখাই দিই ভাইয়া। এই যে ড্রাই কাস্টিং এর একটা সেট আছে 7 পিসের।
আচ্ছা, ডাই কাস্টিং।
হ্যাঁ, এটাও 7 পিসের কিয়ামের, এটা একটু মোটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু মোটা কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু সেন্টিমিটারটা হলো আপনার 24, এটাও 24, এটাও 24, তা এটা হলো আপনার যাকে আপনার 18।
আচ্ছা আচ্ছা, 18,
এটা প্রাইসটা পড়বে 4500 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য শুধু 500 টাকা পেমেন্ট করতে হবে।
4500 টাকা, 500 টাকা পেমেন্ট করলেই হবে।
জি, এটা 4500।
আচ্ছা, এইখানে আরো কিছু সেট আছে।
এখানে আরো কিছু সেট আছে, যেটা আপনাকে আরেকটা সেট আমি দেখাবো, যেটা আমাদের খুব একটা ভাইরাল একটা, হ্যাঁ, আরেকটা সেট আছে যেটা, হ্যাঁ
এই যে 7 পিসের আরেকটা সেট আছে,
এটা হলো আপনার যাকে ফুমা জাপানিজ, এটা খুব সেটটা, এটা কিন্তু সাইজটা কিন্তু বড় বড় সাইজ।
পুমা। আচ্ছা
এটা একটু দেখে আপনাদেরকে নামিয়ে, এই যে সাইজটা, এটা 24 থাকবে ফ্রাই প্যান, 24 থাকবে আপনার যাকে মনে করেন একটা আপনার কড়াই, তারপর আপনার যে 26 থাকবে আপনার যাকে একটা ক্যাসারোল।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো বড় বড়, 24 থাকবে। ওকে, কড়াই,
এটা কিন্তু হাড়ি সাইজটা কিন্তু 26, এটা 24, এটা 24, এটা হলো 18, এটা হলো বড় সাইজ।
ক্যাসারোল। আচ্ছা আচ্ছা, 18,
এটা প্রাইসটা পুরো 5500 টাকা, 5500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
5500। পুমা জাপানিজ যেহেতু। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে যেটা এখানে দেখছি, এখানে কিন্তু আমাদের 10 পিসের আছে, তারপরে 16 পিসের আছে, তারপরে 18 পিসের আছে।
আচ্ছা, 10 পিস আছে, 16 পিস আছে, 18 পিসের আছে।
হ্যাঁ, এগুলো দেখানোর আগে আমি আপনাদের একটু বক্সটা দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে কোথায় যেটা এই যে ফুমার যে সেটটা দেখালাম, এই যে ফুমা, এটা হলো 7 পিসের সেটের।
7 পিসের সেটটা।
হ্যাঁ, এটার দাম 5500 টাকা বলছিলাম আপনাকে।
ওকে ওকে ওকে।
এরপরে হলো ডিজনি, যেটা হলো 7 পিসের, যেটা এটার দাম পড়ছিলাম 4500 টাকা, এটা হলো 7 পিসের সেট।
আচ্ছা, 4500। আচ্ছা,
এরপরে হলো আমাদের কাছে কিয়ামের, যেটা যে দেখাচ্ছিলাম এটা 7 পিসের, এটার দাম পড়ছিলাম 4000 টাকা।
কিয়ামের। আচ্ছা, 4000 টাকা।
জি, এরপরে হলো আমাদের কাছে এই যে কিয়ামের ডাই কাস্টিং এর, এটার দাম হলো 4500 টাকা।
কিয়ামের ডাই কাস্টিং 4500।
জি, এরপরে যেটা আমি আপনাদেরকে এক একটা করে আমি দেখাই, 16 পিসের সেট এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা 16 পিস, এটা ডিজনি ব্র্যান্ডের।
16 পিসের। আচ্ছা, এই সেটটা হচ্ছে এইটা।
এই সেটটা আমি আপনাদেরকে দেখাই দিই। 16 পিসটা হলো ভাইয়া এই যে এটা, এখানে 16 পিসের মধ্যে থাকবে কি কি থাকবে আমি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চামচ থাকবে 2 4 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তো আমরা 5টা হাঁড়ি থাকবে, 5টা ঢাকনা থাকবে, চামচ থাকবে 6টা, ঠিক আছে?
6টা, 5টা হাঁড়ি, 5টা ঢাকনা। আচ্ছা, 6টা, তাহলে 16 পিস।
16 পিস হলো।
আচ্ছা
প্লাস আপনি যাকে এটার কিন্তু আপনি যাকে সব চুলা থেকে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ইন্ডাকশন করা আছে।
আচ্ছা, ইন্ডাকশন করা আছে,
হ্যাঁ, এটার মধ্যে আপনার কারেন্টের চুলা, গ্যাসের চুলা সব কিন্তু, এবং খোদাই করে কিন্তু লেখা আছে, দেখেন ডিজনি ইটালি লেখা আছে।
লেখা আছে। আচ্ছা, এটা হচ্ছে 16 পিসের সেট।
এটা হলো 16 পিসের সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, 16 পিসের সেটটা আপনার 10,500 টাকা পড়বে, 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, এরকম আরেকটা সেট আছে কিন্তু।
এই যে 16 পিস, সাথে কিন্তু গিফট থাকবে আমাদের, আপনার চামচ থাকবে 2টা, ব্রাশ থাকবে 4টা, 16 পিসের।
আচ্ছা, 16 পিস। আচ্ছা, এটা কিন্তু আরেকটা সেট আছে 18 পিসের, তাওয়া সহ,
এরপরও আমাদের কাছে 18 পিসের একটা আছে, যেটা খুব ভাইরাল একটা সেট এটা আমাদের কাছে।
তাওয়া সহ কিন্তু
এটার মধ্যে কিন্তু আছে আপনার 6টা চামচ থাকবে, তারপরে ছোবা থাকবে, রুটি ভাজার তাওয়া থাকবে, তারপরে আপনার ফ্রাই প্যান থাকবে, ঠিক আছে।
6টা চামচ, শোভা থাকবে। আচ্ছা, ফ্রাই প্যান থাকবে।
এটাও কিন্তু আপনার যাকে মোট 18 পিস, 18 piece set.
18 পিস।
এটা আমি আপনাদেরকে একটু প্যাকেটটাও দেখাই দিই।
আচ্ছা, 18 পিস, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের।
এই যে দেখেন ডিজনি ব্র্যান্ডের, হ্যাঁ এই যে দেখেন 18 পিস সেট, 18 পিস।
আচ্ছা আচ্ছা, 18 পিস সেট। আর এখানে কিন্তু এই যে সব সাইজ কিন্তু এখানে লেখা আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, সব ধরনের সাইজ কিন্তু লেখা আছে।
এই যে হ্যাঁ, আপনার প্রত্যেকটা পিস লাগলে আমাদের থেকে বুঝে গুনে নেবেন, আপনাদেরকে একটা পিস আপনাকে কম দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে
যদি কম দেওয়া হয় সেটা আমাদের আপনি যাকে ওটা আমরা দিয়ে দিব আপনাকে।
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 11,500 টাকা।
11,500,
11,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা হলো আপনার 18 পিসের সেটটা।
18 পিসের সেট।
জি, এরপরে কিন্তু আমাদের কাছে 10 পিসের সেট আছে আপনার।
আচ্ছা, এরপরে 10 পিসের সেট আছে,
এটা হলো লাভ স্মাইল, লাভ স্মাইল, এই যে দেখেন কোম্পানি লেখা আছে, এটা লাভ স্মাইল।
লাভ স্মাইল। আচ্ছা, লেখা আছে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 9,800 টাকা, 9,800 টাকা।
আচ্ছা, 9800 টাকা। এইটা হচ্ছে এই যে 10 পিসের সেট।
এটা হলো 10 পিসের সেট, এই যে এটা 10 পিসের।
আচ্ছা আচ্ছা,
আর বাকি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে আছে আপনি জিও ব্র্যান্ডের একটা আছে, যে জিও এক্সক্লুসিভ একটা সেট, এটাও 10 পিসের সেট।
জিও এক্সক্লুসিভ
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 8,800 টাকা।
10 পিসের সেট 8800।
জি, আরেকটা আছে আমাদের কাছে ডিজনি কোম্পানি, সেটা হলো আপনার ফ্রাই প্যান সহকারে, ফ্রাই প্যান সহকারে, হ্যাঁ এটা হলো ফ্রাই প্যান সহকারে, এটাও 10 পিসের সেট, এটার দাম হলো 8,800।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান সহ
এটাও আমি আপনাদেরকে একটু প্যাকেটটা দেখিয়ে দিই।
8800।
এই যে দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, ওকে, 10 পিসের সেট, এটা হচ্ছে 8800 টাকা।
এই যে দেখেন 10 পিস লেখা আছে এবং প্রত্যেকটা সাইজ কিন্তু এখানে লেখা আছে।
দেখেন এখানে সবকিছু কিন্তু লেখা আছে,
হ্যাঁ, দাম পড়বে 8,800 টাকা, 8,800 টাকা ফিক্সড প্রাইস আমাদের।
লেখা আছে 8800 টাকা। আচ্ছা, এইখানে মাঝখানে এই সেটটা কি?
জি, মাঝখানে আপনি যাকে ডিজনি, এটাও 10 পিসের সেট, 10 পিসের সেট, এটার দাম হলো 8,500, 8,500 টাকা।
10 পিসের সেট 8500। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো শুধু বিকাশে আমাদেরকে 500 টাকা পেমেন্ট করতে হবে ঢাকার বাইরের জন্য, বাকি টাকা কন্ডিশন মাধ্যম থেকে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে ভিতরে হলো cash on delivery.
Full cash on ডেলিভারি।
হ্যাঁ, আর সম্পূর্ণ যে কটা সেট আমাদের এখানে দেওয়া আছে, 10 পিসের বলেন, আপনার যাকে 6 পিসের বলেন, 6 পিস বলেন, 18 পিস বলেন, 16 পিস বলেন, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর সবগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 7 পিস হোক। আচ্ছা,
শুধু ঢাকার বাইরের জন্য বিকাশে পেমেন্ট করতে হবে 500 টাকা।
সহজে কিভাবে আসবে?
আর সহজে আসার জন্য আমাদের বিকাশে পেমেন্ট করার জন্য এই যে এখানে আমাদের ইমো Whatsapp নাম্বার, আপনি যাকে বিকাশে পেমেন্ট করবেন।
আচ্ছা
আর আমাদের শপে আসতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে আমাদের নেটওয়ার্কে খুব সমস্যা থাকে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শপ নাম্বার হলো 334 New Super Market, কাঁচাবাজার মসজিদের সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই সেটগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।